দেশ বা বিদেশে বসে মাই টিভির পর্দায় যারা মুখোশ অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের প্রতি রইল সালাম ও শুভেচ্ছা। প্রথমে আমন্ত্রণ জানাচ্ছি সমাজের চলমান অনিয়ম, অপরাধ আর নানা দুর্নীতি বিষয়ক এবং ভালো মানুষের মুখোশ পরে সমাজে যারা বিভিন্ন ধরনের অপরাধ করে বেড়াচ্ছে তাদের স্বরূপ উন্মোচনে মাই টিভির আয়োজন আপনাদের প্রিয় অনুষ্ঠান মুখোশ। আর আপনাদের সঙ্গে আছি আমি এস কে লিটন। দর্শক, আজ আপনাদেরকে নিয়ে যাব চাঁদপুর জেলার বেলতলি লেংটা পীরের মাজারে। সেখানে উরস ও মেলাকে ঘিরে কি হচ্ছে সে চিত্র দেখাবো। তবে এই পীরকে নিয়ে আমাদের কোনো ধরনের প্রশ্ন বা অভিযোগ নেই, তার বিরুদ্ধে আমরা কোনো ধরনের অনুসন্ধানও চালাইনি। প্রতি বছর উরুসকে ঘিরে লক্ষ লক্ষ ভক্তগণ ছুটে আসে এই বাবার মাজারে। কেউ বা মানত, কেউ বা আবার মনের বাসনা পূর্ণ করার জন্যই ছুটে আসে। তবে এর অন্তরালে কি হচ্ছে সে চিত্র দেখাতেই চলুন সেখান থেকে ঘুরে আসি।
চাঁদপুরের মতলবে লেংটা পীরের মাজার। এই মাজারকে ঘিরে মুখোশ টিমের কাছে কোনো অভিযোগ নেই। যুগ যুগ ধরে এই লেংটা পীরের মাজারে লক্ষ লক্ষ ভক্তগণের উপস্থিতিতে উরুসের আয়োজন করে আসছে কর্তৃপক্ষ। এভাবেই নদীপথ থেকে শুরু করে সড়ক পথে ভক্তগণেরা ছুটে আসেন পীরকে কাছে পাওয়ার আশায়। বেশিরভাগ ভক্তগণ পূর্ণতা আর মনের বাসনা পূর্ণ করার জন্য ছুটে আসলেও অনেকেই মাদক ব্যবসা থেকে শুরু করে চালাচ্ছে অনৈতিক কর্মকাণ্ড।
মাজারকে ঘিরে লুটপাটে রয়েছে একটি বড় প্রতারক চক্র। উরুসকে কেন্দ্র করে প্রতি বছরই ইজারার নামে মাদক ব্যবসা সহ নোংরামির মাধ্যমে চক্রটি হাতিয়ে নিচ্ছে কোটি কোটি টাকা।
এমন অভিযোগের ভিত্তিতেই মুখোশ টিম সেখানে ছুটে যায়। কিন্তু মুখোশ টিম সেখানে গিয়ে পরিবেশ পরিস্থিতি বুঝে বড় ক্যামেরায় তাদের অপকর্ম ধারণ করতে পারেনি। তাই তো অন্য কৌশল অবলম্বন করে সেখানে গোপন ক্যামেরায় ধারণ করে তাদের অনৈতিক কর্মকাণ্ড। এ ধরনের অনৈতিক কর্মকাণ্ড সমাজে আপনার আমার কারোই কাম্য নয়।
মাজারে মাইটিভির মুখোশ টিমের গাড়ি নিয়ে গেলে হামলা হতে পারে, এই কথা ভেবেই আমরা নদীপথে ট্রলারে লেংটা পীরের মাজারের উদ্দেশ্যে। মিনিট দশেক ট্রলারে চলার পরেই দেখা যায় অন্য চিত্র। ট্রলারে যেসব যাত্রীরা রয়েছেন সবাই যাবেন বাবার মাজারে। মাজারে যেতে সময় লাগবে ঘন্টা খানেক। এই সময়টুকুতেই দেখা যায় কলকি দিয়ে গাঁজা সেবনের দৃশ্য, যার অপর নাম নাকি সিদ্ধি। তারা সবাই টানছেন মনের সুখে। এখান থেকে অভিজ্ঞতা নিয়ে অন্যদিকে যেতেই দেখা যায় জুয়ার আসর। সব ধরনের জুয়াই হচ্ছে, তবে প্রশাসনকে ম্যানেজ করে। এভাবেই বিভিন্ন গ্রাম থেকে আসা ভক্তদের কাছ থেকে হাতিয়ে নেয় সর্বস্ব।
একটু রাত হতেই মাজারের আশপাশে দেখা যায় অন্য চিত্র। মুখোশ টিমের ক্যামেরায় ধরা পড়ে ওইসব আপত্তিকর চিত্র। এমন চিত্র দেখার পর মুখোশ টিমের কৌতূহল জাগে, আসলে এখানে কি হয়। সেখানে রাতে অবস্থান নেয়। তারপর সকাল হতেই গোপন ক্যামেরায় বেরিয়ে পড়ে মুখোশ টিম। দেখা যায় মাদকের হাট বসেছে, তাও আবার আইন শৃঙ্খলা বাহিনীর নাকের ডগায়। এটা কারোই কাম্য নয়।
প্রথমে গোপন ক্যামেরায় ধারণ করা হলো কিভাবে মাদক সেবীরা মাজারের গণ্ডির মধ্যেই গাঁজা টানছে। তাদের ভাষায় এই মাদকটির নাম নাকি সিদ্ধি। সব বয়সের লোকেরাই টানছে সিদ্ধির কলকি।
জানতে চাওয়া হয় কেন তারা এভাবে মাজারে এসে মাদক সেবন করছেন। উত্তরটা একটু ব্যতিক্রম। তাদের ভাষায় সিদ্ধি খেলে নাকি বাবাকে দেখা যায়, ভুলে যায় সকল কষ্ট।
সিদ্ধিকে আমরা মাওলার সাথে দেখা করানোর জন্যে, মাওলারে পাবার জন্যে ধ্যানে থাকি, সাধনে থাকি, মানুষকে ভালোবাসি, এদিকে মন ভালো থাকে, এতটুকুই।
গুরুর সাধন, যারা করে সাধন তারা পাবে ভজন, যারা বুঝবে না তারা পাবে না।
তাকে আমরা স্মৃতি খেয়ে আমরা হ্যাঁ ধ্যানে থাকি, হ্যাঁ জিগির আচারে থাকি, হ্যাঁ দিকে মুক্ত থাকি আর কি, আল্লাহ রসুলের নামের উপরে মুক্ত থাকি, এই কথা।
গাজা নৌকা পাহাড় ভাঙ্গা যায়, হায় রে মনোয়ার মাঝি, গাজা নৌকা পাহাড় ভাঙ্গা যায়। হরে কৃষ্ণ হরে রাম, পরে মেলো করে আন, গাজা খাইয়া শুয়ে থাকি, বাজা দেখি তাল গাছের আগা।
জন্মেতে নেই আমি পাগল, আমি সিদ্ধি খাই, সিদ্ধি খাই, সিদ্ধি খাইয়া দেশ বিদেশ ঘুরি। জট কাইটা হালার পরে স্বামী মারা গেল, দুই পোলা মারা গেল, বড় ভাই মারা গেল, পোলা মারা গেল, সবকিছু মারা গেল। এখন কি করবো, আমার কোনো কুল নাই।
আইন শৃঙ্খলা বাহিনীর নাকের ডগায় এমন চিত্র দেখার পর আমাদের মনে হলো পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল মাদকের ব্যাপারে তারা জিরো টলারেন্সে রয়েছে, তাহলে এগুলো কি হচ্ছে? এই প্রশ্ন আজ আপনাদের কাছে।
আর এসব মাদক সেবনের জন্য মাদক ব্যবসায়ীরা দোকান খুলে বসেছে, নিজেরাও খাচ্ছে, আবার বিক্রি করে টাকাও উপার্জন করছে। তবে সিদ্ধির দাম হাতের নাগালে থাকার কারণে সব শ্রেণীর মানুষকেই কলকি টানতে দেখা যায়। এখানকার চিত্র দেখে যে কারোরই মনে হওয়ার কথা নিশ্চিত এটি একটি মাদকের বাজার।
প্রতি বছর উরসকে ঘিরে বাবার কাছে লক্ষ লক্ষ ভক্তগণ ছুটে আসে মনের বাসনা পূর্ণ করার জন্য। কিন্তু এই সুযোগে প্রভাবশালীরা জমি ভাড়া থেকে শুরু করে নদী পর্যন্ত যে যেভাবে পারছে হাতিয়ে নিচ্ছে কোটি কোটি টাকা, যা এই সমাজের কারোই কাম্য নয়। দর্শক, এই বিষয়ে জানবো, তবে তার আগে নিতে হচ্ছে ছোট্ট একটি বিরতি। ফিরে আসা পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। বিরতির আগে যেখান থেকে শেষ করেছিলাম সেখান থেকে শুরু করা যাক। এই মেলাকে ঘিরে কয়েকশো একর জমি ভাড়া দেওয়া হয়, যা কারো মোটেই কাম্য নয়। শুধু ভাড়াই নয়, সেখানে বসানো হয় জুয়ার আসর থেকে শুরু করে মাদকের আড্ডাও। দর্শক, চলুন সেখান থেকে আবারও আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি।
এসব ছোট ছোট জায়গাগুলো ভাড়া দেওয়া হয়েছে, এমন থাকার জায়গা রয়েছে কয়েক হাজার। মাজারের পবিত্রতা রক্ষা করার জন্য কমিটির পদক্ষেপ নেওয়ার কথা থাকলেও তারাই ওইসব অপকর্মের সঙ্গে জড়িত, এমন প্রমাণও মিলে মুখোশ টিমের অনুসন্ধানে। এখানে চলছে অসামাজিক কার্যকলাপও। উরুসের ইজারাদাররা মাজারের দোকানের ইজারা নিলেও হাজার হাজার দোকান, পুতুল নাচের নামে অশ্লীল নৃত্য, জুয়ার আসরসহ নদীর পাড়ের ট্রলার থেকেও কয়েকটি সিন্ডিকেট হাতিয়ে নিচ্ছে মোটা অঙ্কের টাকা। অনেকে ভয়ে মুখ না খুললেও আমাদের কাছে তথ্য আসে, এর সত্যতাও মিলে মুখোশ টিমের গোপন ক্যামেরায়।
লক্ষ লক্ষ ভক্তগণ মনের বাসনা পূর্ণ হওয়ার জন্য বাবার মাজারে টাকা দান করে, কিন্তু সেগুলো হাতিয়ে নিচ্ছে একাধিক চক্র। মোটা অঙ্কের টাকা দিয়ে অনেকে দোকান নিয়ে বসলেও বেচাকেনা অনেকটা কম ছিল।
বৃষ্টি বাদল লাগে বেচা কিনা ভাই ভালো না, বুঝছেন? এই 7-8 দিন হলে মেলা করতেছে, বৃষ্টি খুব খারাপ।
আগের বছরের চেয়ে অনেক কম, মানে বৃষ্টিতে খারাপ হয়েছে, বৃষ্টি না হলে অনেক ডাবল হইতো আগের বছরের চেয়ে।
গত বছরের তুলনায় বেচা কিনি এবার করতে পারি নাই।
তবে গামছা বিক্রি হয় ব্যাপক। বাবা গামছা পরত, বাবা গামছা পরত বলেই ভক্তগণদের এইদিকে চাহিদাটা একটু বেশি।
আমার লেংটা বাবা লাল গামছা সবসময় ব্যবহার করতেন। ওনার ভক্তবিন্দু আমরা আশেকান যারা আছি, ওনার এই লাল গামছা আমরা ব্যবহার করলে আমাদের অন্তরের ভিতরে এশকের মহাব্বত আসে, আকর্ষণ আসে, সেজন্য আমরা লাল গামছা ব্যবহার করি।
মেলাতে এভারেজে 1 থেকে 150 দোকান বসে, আপনার 2 থেকে 3 কোটি টাকার গামছা সেল হয়।
তবে এসব ক্ষেত্রে মাজার কমিটিকেও ভাগ দিতে হয়।
মুখোশ টিমের সদস্যরা তাদের পরিচয় গোপন রেখে ভক্তগণদের কাছে জানতে চায়, যারা মাজারে এসে অনৈতিক কর্মকাণ্ড করে তাদের ব্যাপারে তাদের প্রতিক্রিয়া কি। এতে তারা বেশ বিরক্ত। তাদের দাবি, যারা মাজারে এসে মাদক বিক্রি ও সেবন করে তাদের বিরুদ্ধে যাতে আইন শৃঙ্খলা বাহিনী কঠোর ব্যবস্থা নেয়, এতে নাকি মাজারের পবিত্রতাও নষ্ট হয়।
দেশের প্রতিটি জেলা থেকে লেংটা বাবার মাজারে ছুটে যায় লাখ লাখ ভক্ত। কারো আশা পূর্ণ হয়েছে, কেউ বা আবার আসে মানত নিয়ে। এত বাসনা আর আস্থার জায়গায় এমন দৃশ্য দেখে অনেক ভক্তের মধ্যে চাপা ক্ষোভ বিরাজ করলেও স্থানীয় প্রভাবশালীদের কারণে নীরব ভূমিকা পালন করছে। তবে গাঁজা বিক্রেতারা জানান, প্রশাসনকে ম্যানেজ করেই তারা ওরসে গাঁজা বিক্রি করে থাকে। আর গাঁজা খাওয়ার জন্য এভাবেই সরঞ্জামাদি সাজিয়ে রাখা হয়।
সুপ্রিয় দর্শক, কোথাও যাবেন না, আবারও নিতে হচ্ছে ছোট্ট একটি বিরতি। ফিরে আসা পর্যন্ত মাই টিভির সঙ্গে থাকুন, মুখোশের সঙ্গে থাকুন।
আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে আবারও ধন্যবাদ। যা বলছিলাম অনুষ্ঠানের শুরু থেকেই, তা হলো লেংটা পীর বা মাজারকে নিয়ে আমাদের কোনো ধরনের প্রশ্ন নেই। আমাদের প্রশ্ন হলো, যারা পীরকে বিক্রি করে ওখানে অনৈতিক কর্মকাণ্ড করছে তাদের বিরুদ্ধেই আমাদের আজকের এই অনুষ্ঠান। দর্শক চলুন আবারও নিয়ে যাই সেই ঘটনাস্থলে।
ওরসে গোপন ক্যামেরা নিয়ে প্রবেশ করলেও অনেকে টের পেয়ে যায়, আমাদেরকে নজরে রাখে পুরো সময়। মুখোশ টিমের কাছে অভিযোগ ছিল মাজারের কোটি কোটি টাকা আত্মসাৎ করছে মতিউর রহমান ওরফে লাল মিয়া। সে নিজেকে কখনো পীর, কখনো আবার খাদেম পরিচয় দেয়। তবে সবকিছু থেকেই লাল মিয়া ধরাছোঁয়ার বাইরে থাকে। তাই তো প্রথমে ক্যামেরার সামনে কথা বলতেই রাজি হননি তিনি।
আমার বিরুদ্ধে লেখলে কিব আর না লেখলে কিব, আমার ফসাইলে কিব আর স্বর্গ উঠালে কিব, কিছুই হবে না। তার কারণ এই যে সাংবাদিক আসছে, তারা আমি খাওয়াইলাম, বসাইলাম, তো আমি একটু ঘুরে আসতাম, আসে তারপর খাওয়াইলাম, তার সাথে গরম। সে আইসে দেখল কি আমার এক ভক্ত খাওয়া দশটা তিনটাছে, সে উঠে দিল এক ভণ্ড ফকির, ভণ্ডামি করতেছে। কিভাবে আপনার সাথে কথা বলতে হবে?
অনেক কষ্টে তার দেখা মিললেও নিজের অপকর্মের কথা অস্বীকার করে বলতে থাকে অন্য কথা।
সব জায়গায় কিছু না কিছু প্রতারক থাকে, এগুলো ওই বাধ্যগত প্রতারক লাগে। দেন হুন্ডা সাইকেল আছে, ওই যে পুতুল নাচ আছে, এগুলা যার যার জায়গা তারা তার মধ্যে দেয়। এটা আমাদের মাজার তরফ থেকে পুরো বন্ধ। আসলে কিছু পাগল আছে আপনার, এই এগুলা গৃহত্যাগ, মানে এগুলো বাড়ি নাই ঘর নাই, এরকম কিছু পাগল গাঁজা খায়, মদ খায় না, গাঁজা সিদ্ধি মিদ্ধি খায় আর কি।
চাঁদাবাজি ও মাদক বিক্রির বিষয়েও মুখ খোলেন তিনি। নিজের কথা গোপন করলেও লুটপাটের বিষয়ে কথা বলেন।
আসলে কিছু লোকজন আছে, ওই যেহেতু ল্যাংটা কোনো মুরিদ নাই, কিছু লোক আছে যে আমি ওনার আস্তানা করছি, আমার আস্তানা নিয়ে আসো, ওই কেউ বলে আমার কাছে দাও, এরকম দূর দূরান্ত কিছু লোক আসে। হয় যে অর্থ পরে সেটাতে ধরেন উরুসে খরচ আছে, ডেভেলপমেন্ট হয়, আমরা মাদ্রাসা খুলতেছি, উরুসে বিল্ডিং আছে, মসজিদ আছে, বিভিন্ন ইয়াতে ডেভেলপমেন্টে খরচ হয়। এই মাদক বা উরুস পরিচালনার জন্য সর্বাত্মক সহায়তা করছে। যদি কোনো থাকে তারা যারা ঘাট ডাকছে তাদের বিষয়গুলো আসলে।
লাল মিয়ার একসময় দিন আনতে পান্তা ফুরালেও এখন মাজারের দানের টাকায় কোটিপতি।
লালমিয়া ও তার বোন ফরিদা মাজার থেকে যে সমস্ত টাকা আত্মসাৎ করেছে তার হিসাব মিলাতে মাই টিভির মুখোশ টিম অনুসন্ধান চালাচ্ছে। খুব দ্রুত চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসবে, সেই পর্যন্ত অপেক্ষায় থাকুন। তবে আগামী পর্বে আমরা যা তুলে ধরব তার আংশিক চিত্র চলুন দেখে আসি।
নারায়ণগঞ্জের ফতুল্লায় এক সময়ের সুইপার শম্ভু কবিরাজ এখন কোটিপতি। ভুয়া কবিরাজের নামে করছে প্রতারণা।
ধর্মের দোহাই দিয়ে বোকা বানাচ্ছে সব শ্রেণীর মানুষদের। নিজের বাসার মধ্যেই কালী মন্দির নির্মাণ করে সকল ধর্মের মানুষদের সঙ্গে প্রতারণা করছে।
আমরা কখনোই কোনো ধর্মের বিরুদ্ধে নই, যার যার ধর্ম তার তার কাছে অনেক বড়, তাই তো প্রত্যেকটি ধর্মকেই শ্রদ্ধা করা উচিত। আমরাও তার ব্যতিক্রম নই, কিন্তু ধর্মের নামে যারা সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা করছে তাদের তো বিচার হওয়া উচিত। এমনই একজন প্রতারকের সন্ধান পেয়েছি আমরা, তার নাম শম্ভু কবিরাজ। তিনি 7 বছর আগেও অন্যের বাড়িতে ছিলেন আর পেশায় ছিলেন সুইপার, কিন্তু বর্তমানে তার দুটি বাড়ি রয়েছে আর কোটিপতি তো বটেই। তিনি কবিরাজের নামে সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা করছে। দর্শক চলুন তার সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দেই।
তার কবিরাজের ধরনটা একটু ব্যতিক্রম। সব ধর্মের মানুষদের মন্দিরে টাকা দিতে বাধ্য করছে, যা হিন্দু ধর্মের মানুষদের কাম্য নয়।
আমি ওর তাবিজ দিয়ে দিব, আমি যেভাবে দান করে দিব, ওর একটা কিছু আল্লাহর মতে।
তবে তার বিরুদ্ধে নারী কেলেঙ্কারির অভিযোগও রয়েছে, তার প্রমাণও মিলেছে মুখোশ টিমের কাছে।
ওই যে মাইয়া দেখেন না কিরকম হয়ে যেতেছে, জারতে আসছিল।
আচ্ছা, আজকে টিভিতে দেখাইবো এখন।
ভালো মানে ব্যবস্থা আছে আর কি। বেশিরভাগ আহে মহিলা, অধিকাংশ লোক রাত্রে আহে, দিনের বেলা লোকজন কম আসে আর কি।
প্রতারিত রোগীরাও কথা বলেন, তুলে ধরেন তার প্রতারণার কথা।
আমি 20,000 টাকা দিছি, দেওয়ার পরে উনি বলতেছে এটা সবকিছু দিয়ে করাইবো। মাসের মাস পর ঘুরাইতেছে, কিন্তু কোনো কাজ হয় নাই।
খাসি দিছি 5-6 হাজার টাকা কিনে, পরে আবার বলে মুরগি দিতে হবে, কালো মুরগি, আবার মুরগি দিছি কিনে, কিন্তু টাকা নিতে নিতে এই পর্যন্ত আমার কাছ থেকে প্রায় 12-14 হাজার টাকার মতো আত্মসাৎ করে নিয়ে গেছে।
সামান্য একটু কাজের জন্য সে 3,000 টাকা নেয়, 5,000 টাকা নেয়, আমার কাছ থেকে 5,000 টাকা নিচ্ছে।
5,000 টাকা চাইতে পরে আমি এসে পড়ছি।
7 বছর আগেও শম্ভু কবিরাজ অন্যের বাড়িতে থাকতেন, ছিলেন সুইপার। এখন তিনি দুটি বাড়ির মালিক।
শম্ভু ভাই আগে এই বাড়িতে থাকতো, এইখানে টিনের ঘর ছিল, বিল্ডিং ছিল না।
তারপরে এখানে বাড়ি করলো, এখানে আসে।
আগে এমনি ছাপড়া ঘর থাকতো, এখানে বিল্ডিং করে থাকে।
মূলত যে আগে তার বাপ সুপারি করতো, সে সুপারি করতো।
ছাপড়া থাকতো, এখন কবিরাজি করে এই যে বাড়ি করছে।
এই ছাপড়া ঘর ছিল, এখন তো ধরেন ফাউন্ডেশন দিয়ে বাড়ি করছে।
তার বিষয়ে কথা বলেন স্থানীয় লোকজনও।
কালী সাধনা করে এত কিছু করছে, কালীর সাথে বলে সরাসরি যোগাযোগ করে।
তবে বাবা মারা গেলেও ভাইদের অবস্থার কোনো পরিবর্তন হয়নি, এখনো দিন আনে দিন খায়।
উনি তো ওনার ভাই তো আছে এখানে, ওনার বড় ভাই, এটা এই বাসা ওনার বড় ভাই।
উনি সুইপার কাজ করতো, ওনারা সুইপার কাজ করতো।
এই ছিল আজকের আয়োজন। দেখা হবে আগামী পর্বে। তবে আগামী পর্বে কয়েকজন ভণ্ড কবিরাজের ভণ্ডামি নিয়ে ফিরে আসব আমি এসকে লিটন। সেই পর্যন্ত অপেক্ষায় থাকুন আর চোখ রাখুন মাই টিভির পর্দায়। যোগাযোগ করুন এই ঠিকানায়: প্রযোজক মুখোশ, মাই টিভি, 150 155/3, পূর্ব উলন, হাতিরঝিল, ঢাকা 1219। আর আপনার আশপাশের যে কোনো অপরাধমূলক তথ্য জানাতে ফোন করুন টেলিফোন 9665925, মোবাইল 01715792577, অথবা ইমেল করতে পারেন skliton.crime@gmail.com। আল্লাহ হাফেজ।